এই দেখো শাখাগুলো কতটা পরিষ্কার হয়েছে আর সাদা ধপধপ করছে। তোমাদেরও শাখাগুলো কি ঠিক এইভাবেই কালো হয়ে গেছে? চাইছো নতুনের মতো সাদা ধপধপে করতে? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। ঘরোয়া কিছু উপকরণ দিয়েই শাখাগুলোকে একদম নতুনের মতো করে দেখাবো। কিভাবে করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা আরম্ভ করি, আশা করি তোমাদের উপকারে আসবে। তোমাদেরকে কাছ থেকে একটু শাখাগুলো দেখাই। দেখো শাখাগুলো কতটা নোংরা হয়ে গেছে, এই খাঁজগুলোতে পুরো নোংরা বসে গেছে। অনেকদিন পরেছি আমি শাখাগুলো, কিন্তু এতটা নোংরা হয়ে গেছে বলে আমি খুলে রেখেছিলাম। তো আজকে আমি পরিষ্কার করতে বসেছি, সেই জন্য ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো কতটা কালো হয়ে গেছে, আর এই শাখাগুলোকেই একদম নতুনের মতো ধপধপে করব। এর জন্য লাগবে পাতিলেবু, বেকিং সোডা, যে সোডাটা আমরা রান্নার কাজে ব্যবহার করি সেটাই লাগবে, আর লাগবে কোলগেট। এই তিনটে জিনিস দিয়েই শাখাগুলোকে একদম নতুনের মতো করে দেখাবো। তো চলো কাজটা কিভাবে করছি সেটা তোমাদেরকে দেখাই। প্রথমে লেবুটাকে কেটে নিয়ে এর রসটা বার করে নিতে হবে। যেহেতু এখানে আমি চারটে শাখা পরিষ্কার করব তাই দুটো লেবু দেব। তোমরা যদি দুটো শাখা পরিষ্কার করো সেক্ষেত্রে একটা লেবুতেই কাজ হয়ে যাবে। আর যদি লেবু না থাকে এর বদলে তোমরা ভিনিগার দিতে পারো। লেবুর রসের মধ্যে দিয়ে দেবো এক চামচ বেকিং সোডা। এবার এই দুটো জিনিসকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যাতে শাখাগুলো এই জলের মধ্যে ডুবে থাকে। সব জিনিসগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি শাখাগুলো দিয়ে দেব। অন্তত তিরিশ মিনিট এই শাখাগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। যদি শাখাগুলো অতিরিক্ত নোংরা হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা এক ঘন্টা রেখে দেবে, তাহলে কাজটা খুব ভালো হবে। ফিরে এসেছি তিরিশ মিনিট পর। এবার দেখবো শাখাগুলো কতটা পরিষ্কার হয়েছে। দেখো তিরিশ মিনিটে শাখাগুলো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এবার লাগবে কোলগেট। বাকি নোংরাটা এই কোলগেটটা দিয়েই পরিষ্কার করব। এই শাখাগুলোর ওপরে আমি কোলগেটটা দিয়ে দেব। নিয়ে নেবো একটা ব্রাশ। এবার ব্রাশের সাহায্যে শাখাগুলোকে ভালো করে ঘষে নেব। তবে তোমাদেরকে একটা কথা বলে রাখি, কোলগেট যে কোনো সাদা জিনিসকে আরও সাদা করতে খুবই কার্যকরী। শঙ্খও তোমরা এভাবে পরিষ্কার করে নিতে পারো। এবার একটা একটা শাখা নেবো আর শাখার সাইডগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। পাঁচ মিনিট ধরে আমি শাখাগুলোকে ঘষে নিয়েছি আর শাখাগুলো পরিষ্কার হয়ে গেছে। এবার একটু পরিষ্কার জলে এগুলোকে তোমাদের ধুয়ে দেখাই। এই দেখো শাখাগুলো কতটা পরিষ্কার হয়েছে আর সাদা ধপধপ করছে, মনে হচ্ছে এই মাত্রই আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। এই শাখাটা একটু কাছ থেকে দেখাই, পুরো খাঁজে খাঁজে নোংরা ছিল, আর দেখো এখন কোথাও কোনো খাঁজে নোংরা নেই, পুরো পরিষ্কার হয়ে গেছে। এই সাইডগুলো দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। বন্ধুরা, এই ঘরোয়া রেমেডিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। তোমাদের শাখাও যদি নোংরা হয়ে যায় ঠিক এইভাবে পরিষ্কার করে নিতে পারো, দারুণভাবে পরিষ্কার হয় আর শাখাগুলো মনে হয় যেন একদম নতুন হয়ে গেছে। তো দারুণ না এই রেমেডিটা? বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।